ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কুমার মঙ্গলের সঞ্চার কুম্ভ রাশিতে প্রবেশ তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সেকেন্ড এপ্রিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করবে মঙ্গল, এবং আগে থেকেই রাহু এই কুম্ভ রাশিতে অবস্থান করছিল, যা মঙ্গলের সংযোগে অঙ্গারক যোগের সৃষ্টি হবে। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, মকর রাশি বা মকর লগ্নের ঠিক দ্বিতীয়ভাবে মঙ্গল রাহুর সংযোগ ঘটবে, যেটি রাশিচক্রের একাদশ ভাব, যেটি মঙ্গল রাহুর সংযোগ একাদশ ভাব, সাধারণত আমরা কৃতকার্যতার ভাব বা অভীষ্ট পূরণের ভাব বলে থাকি। এবং এখানে রাহু বায়ুকারক গ্রহ, বায়ু রাশিতে আসীন এবং এটি শনিদেবের ঘর। তাহলে প্রথমেই কিন্তু শনিদেবের হয়ে ফল প্রদান করার ক্ষমতা রাহু কিন্তু দেবেই, এবং তার সঙ্গে সঙ্গে আগে যে গ্রহগুলির সঙ্গে যুক্ত হবে রাহু, যেমন এখানে রবি, বুধ, শুক্র এবং মঙ্গল, এই গ্রহগুলোর সঙ্গে যুক্ত হবার ফলটি আগে দেওয়ার পরে রাশিপতির ফলটি কিন্তু পরে দেবে। ঠিক মঙ্গলও আপনার তেইশে ফেব্রুয়ারি এই বায়ু রাশিতে প্রবেশ করবে, তিনটি নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমে নিজের নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাকে খুব পরিশ্রম কিন্তু করতে হবে, আপনি তেজি প্রকৃতির হয়ে উঠবেন এবং বিষয় সম্পত্তি লাভ, হাতের কাজের উপর দক্ষতা আপনার বাড়িয়ে তুলবে, সঞ্চয় কিছু না কিছু ঘটাবেই এবং কর্মী হিসেবে আপনি সুনাম লাভ করবেনই। শতভিষা নক্ষত্রে মঙ্গলের মধ্যে কর্মদক্ষতা এবং গতিময়তা থাকায় উচ্চ মার্গের রাজনৈতিক দিকে আপনাকে সফলতা নিয়ে আসতে পারে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মঙ্গলের মধ্যে শক্তি উপাসনার প্রতি আকর্ষণ কিন্তু বাড়িয়ে তুলবে। এবং এই জায়গায় যে রাহু মঙ্গলের যে সংযোগে সাধারণত ব্যক্তিত্বের আমূল পরিবর্তন ঘটাতে পারে, কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি নিয়ে আসতে পারে, আকস্মিক লাভের সুযোগ ও অর্থপ্রাপ্তির যোগও কিন্তু ঘটাতে পারে, বেকারদের চাকরির সম্ভাবনাও কিন্তু নিয়ে আসতে পারে এবং পদোন্নতি, প্রেমে ও বিবাহিত জীবনে রোমান্টিকতা কিন্তু নিয়ে আসতে পারে। মঙ্গল এমনিতেই অগ্নিকারক গ্রহ এবং বায়ুরাশিতে প্রবেশ করা মানেই অগ্নিকে জ্বলতে সাহায্য করে কিন্তু বায়ু, এবং রাহুও বায়ুকারক গ্রহ, বায়ুরাশিতে এদের সংযোগটি সাধারণত অঙ্গারক যোগ সৃষ্টি করে। তবে এই যোগটি অত্যন্ত অশুভ এবং ক্ষতিকারক। তবে আবেগ ও রাগের উপর আপনাকে নিয়ন্ত্রণ রাখা কিন্তু উচিত এবং ক্রোধ, রেগে যাবার প্রবণতা, দুর্ঘটনা, অপারেশন, মানসিক অস্থিরতা, স্বাস্থ্য এবং আর্থিক ক্ষতি এবং কাজের উপর বিলম্ব কিন্তু বাড়াতে পারে। শত্রুবৃদ্ধি আপনার ঘটতে পারে, দৈব দুর্ঘটনা অর্থ এবং সম্পত্তির ক্ষতি নিয়ে আসতে পারে এবং ইন্দ্রিয় অনুভূতি ভোগ বাসনাকে তীব্র করে তুলতে পারে, দাম্পত্য জীবনকে আপনার বিষময় করে তুলতে পারে বা স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর ঘটাতে পারে। বর্তমানে দেখুন, যেহেতু রাহু আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে অবস্থান করলো, আপনাদের রাশিভাবের নির্দেশক, এবং রাহু আপনাদের ঠিক ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং বিশেষ করে অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, দশম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে তৃতীয় ভাবের উপরে রাহুর দৃষ্টি কিন্তু থাকছেই। এবং মঙ্গল আপনাদের ঠিক তৃতীয় ভাবে দ্বিতীয় ভাবে অবস্থান করলেও যা আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের লাভ ভাবের অধিপতি গ্রহ এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, আপনাদের অষ্টম এবং নবম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে, যেটি দ্বিতীয় ভাব। সাধারণত আমরা দ্বিতীয় ভাব থেকে অর্থ ও পারিবারিক ব্যাপারটা কিন্তু বিচার্য এবং কুটুম্ব, আমরা এই যে বাকশক্তি, খাদ্যদ্রব্য যে আমরা আহার করি, দ্বিবিবাহ, তবে আর্থিক অবস্থা ও পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি। এই যোগ হঠাৎ আর্থিক ক্ষতির সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা করা উচিত এবং বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারলে আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। এই যোগের প্রভাবে কথাবার্তা বা পারিবারিক বিবাদ ও অশান্তি ডেকে আনতে পারে, তাই আপনি শান্ত থাকতে পারলে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো। এই যোগের প্রবল উদ্যমকে যদি সঠিক কাজে লাগানো যায় তবে প্রতিযোগিতামূলক কাজে আপনাকে সাফল্য নিয়ে আসতে পারে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনার বাধা অতিক্রম করার শক্তি এই জায়গায় বৃদ্ধি হতে পারে। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত না নেওয়াই কিন্তু উচিত এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে তাড়াহুড়ো একদমই করা চলবে না। এই সময় হঠকারী সিদ্ধান্তের কারণে বড় আর্থিক ক্ষতির সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে পারে। বিশেষ করে শেয়ার বাজার, লটারি, ফাটকা ব্যবসায় বিনিয়োগের ক্ষেত্রে অত্যন্ত সাবধান থাকা উচিত।
কুটুম্ব বা পরিবারের সদস্যদের সাথে ভুল বুঝাবুঝি এবং পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদের সম্ভাবনাও কিন্তু এই জায়গায় দেখা দিতে পারে। এই যোগে অস্থিরতা, রাগ বাড়িয়ে দেয়, সুখ ও এখানে বিশেষ করে মুখ ও চোখের সমস্যা আপনার কিছু না কিছু দেখা দিতে পারে। বর্তমানে বিশেষ করে ঠান্ডা মাথায় আপনাদের যাবতীয় জিনিসটা করা উচিত এবং যারা বিশেষ করে গাড়ি চালান তাদের ক্ষেত্রে সতর্কতা হয়ে গাড়ি চালানো উচিত। তবে এই জায়গায় আপনাদের অর্থভাবে বা পরিবারের জায়গায় যেখানে রবি, বুধ, শুক্র এবং মঙ্গল, রাহু, বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু আপনাদের এই জায়গার উপরে পড়বে। ছ ছটি গ্রহের সংযোগ, যেটি সাধারণত রবি বুধে বুধাদিত্য যোগ সৃষ্টি করলেও বুধাদিত্য যোগের ফল এখানে পাবেন না। বুধ শুক্র এখানে লক্ষ্মীনারায়ণ যোগের সৃষ্টি করবে এবং মঙ্গল রবিতে সাধারণত মঙ্গল আদিত্য যোগ এবং মঙ্গল রাহু তো অঙ্গারক যোগ সৃষ্টি করে এবং রবি রাহুর সঙ্গে এই জায়গায় কিন্তু গ্রহণ যোগও সৃষ্টি হয়। প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা শক্তি রয়েছে। যখনই এই গ্রহগুলি একত্রিত একটি শক্তি যখন তৈরি হবে, কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে। তবে কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে শুভ ফল নিয়ে আসতে পারে, কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে অশুভ ফল কিন্তু প্রদান করার ক্ষমতা কিন্তু নিয়ে আসতে পারে। তবে বিশেষ করে যাদের জন্মকালীন এই মঙ্গল রাহু যদি কোনো রাশিতে অবস্থান করে থাকে বা মঙ্গলের সপ্তমী যদি রাহু অবস্থান করে, রাহুর সপ্তমী যদি মঙ্গল অবস্থান করে, জন্মকালীন দুর্বল পীড়িত থাকলে এই সময় বর্তমান সময়ে তার ক্ষেত্রে অশুভ প্রভাব কিন্তু বিস্তার ঘটবেই। তবে এই জায়গায় এতগুলো গ্রহের সংযোগে যেহেতু শুক্র এবং মঙ্গল, বিশেষ করে বৃহস্পতি, এরা নৈসর্গিক শুভকারক গ্রহের এখানে সংযোগ ঘটছে, অনেকের এই অশুভ প্রভাবটা অনেকটা হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে। তবে এই জায়গায় যেহেতু প্রত্যেকটা গ্রহের আলাদা আলাদা শক্তি থাকার কারণে নেগেটিভ এনার্জিও প্রবাহিত হতে পারে, সেই কারণে যতটা এই সময়কালীন সতর্কতা অবলম্বন করতে পারলে সেটা আপনাদের ক্ষেত্রেই ভালো। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।